Madaripur Sadar উপজেলা কল্যাণ সমিতি মিলান ইতালির আয়োজনে অনুষ্ঠিত হল বনভোজন ২০১৬। রবিবার ২১ আগস্ট মিলানো শহরের স্থানীয় পাদোভা পার্কে এই বনভোজন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি খান রিপনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কাজী সজীবের পরিচালনায় শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক সোহেল কবিরাজ, সিনিয়র সহসভাপতি আলমগীর হাওলাদার, হারুন হাওলাদার, আকরাম হাওলাদার, নুরু ফকির, আবু আলম, রূপা আক্তার সহ আরও অনেকে। বক্তারা বলেন, এটি একটি সামাজিক সংগঠন। এই ধরনের বনভোজনের মাধ্যমে প্রবাসে থাকা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের সৃষ্টি হয়। আগামীতে আবারও সবাইকে নিয়ে আরও বড় পরিসরে বনভোজনের আশাবাদ ব্যক্ত করেন সংগঠনের সাথে সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে মিলানো বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সমিতি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দিনব্যাপী বনভোজনে বিভিন্ন খেলাধুলা, রেফেল ড্রয়ের মাধ্যমে দিনটি দারুণ আনন্দে কাটিয়েছেন আগত অতিথিমণ্ডলী। ইতালির মিলানো থেকে ফেরদৌসী আক্তার পলি।